বৃষ্টির জন্য অভিনব প্রার্থনায় মেতে উঠল হাওড়ার বাঁকড়া এলাকার বাসিন্দারা। বিভিন্ন ধর্মের কয়েকটি সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী কাদামাটি মাখলে নাকি বৃষ্টি আসে ধরাধামে। এই বিশ্বাসকে সম্বল করে হাওড়ার ডোমজুড় থানা এলাকার বাঁকড়া শতাধিক শিশু, কিশোর, পুরুষ বুধবার মেতে উঠল কাদামাখা আনন্দে। বুধবার দুপুরে মাথার ওপর বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে এলাকায় জল ছিটিয়ে কাদা তৈরি করে কাদা মাখলো তারা। শুধু তাই না, আল্লাহ মেঘ দে পানি দে পানি দে রে আল্লাহ মেঘ দে বলে এলাকার বাড়িতে বাড়িতে গিয়ে গৃহকর্তাকে আবেদন জানালো বৃষ্টি আসার জন্য প্রার্থনা করতে। অভিনব এই বৃষ্টি আনয়ন প্রার্থনা রীতিমতো সকলকে চমকে দিয়েছে। এখন প্রখর দহন সময় ঈশ্বর এই প্রার্থনা শোনেন কিনা এখন সেটাই দেখার, কারণ হাওড়ার গড়পড়তা তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
এসব বাচ্চা নিয়ে বেরিয়েছেন,
হ্যাঁ, গরমে এত তাপমাত্রা বেড়েছে যে বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে। বৃষ্টির জন্য আমরা বাচ্চাদের নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, ছোটোবেলায় আমরা যেগুলো করেছি যে আল্লাহ মেঘ দাও পানি দাও, এরকম বলার পরে অনেকবার দেখেছি আমরা আমাদের বৃষ্টি হয়েছে এখানে, ঠিক আছে। সেই হিসেবে আমরা আশা নিয়ে বেরিয়েছি, আল্লাহ যদি চায় হয়তো আজকালের মধ্যে হয়তো বৃষ্টি হয়তো ইনশাল্লাহ হবে।
কোথায় বেরিয়েছেন আপনারা?
হ্যাঁ,
কোথায় বেরিয়েছেন? কোথায় বেরিয়েছেন?
আমরা বাঁকড়া লস্করপাড়া থেকে বেরিয়েছি, বড় মসজিদ।
কত দূর অবধি যাবেন?
আমরা মুন্সিডাঙ্গা মোড় পর্যন্ত এসেছি। আমাদের সেনা মার্কেট আছে এখানে লাস্ট, আর ডিআর মার্কেট আছে, এটা আমাদের পাড়ার একটা অংশ এখানে আছে, ওদের কাছে এসেছি আমরা। এই।
এত বাচ্চাকে নিয়ে কোথায় বেরিয়েছেন?
আমরা আজকে দীর্ঘদিন ধরে কোনো বৃষ্টি, কোনো ঝড়, কোনো ঠান্ডা আবহাওয়া এইসব কিছু নেই, তাই জন্য আমরা সকলে মিলে চেষ্টা করেছি যে যাতে আল্লাহর কাছে কিছু দোয়া চাওয়া যাক, যাতে বৃষ্টি হোক। সেই জন্য আমরা প্রায় দেড় থেকে দুশো বাচ্চাকে নিয়ে এবং বড়রাও সামিল হয়ে আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, কাদামাটি করছি। আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, বাঁকড়া বাজার থেকে শুরু করে প্রায় ডিউ মার্কেট, মুন্সিডাঙ্গা মোড় সব জায়গায় যাওয়া হয়েছে, কবরপাড়া, যাতে হ্যাঁ পাড়ায় পাড়ায়
পুরো পাড়া পাড়ায় ঘুরেছেন?
পাড়ায় পাড়ায় সব বাড়ি বাড়ি সব জায়গায় ঘোরা।
ঘুরেছি, সব জায়গায় ঘোরা হয়েছে। যাতে
হঠাৎ এরা মাথায় এলো কিছু
হঠাৎ বৃষ্টি আসছে না, আবহাওয়া প্রচণ্ড গরম, প্রায় বাইরে বেরোনো সম্ভব হচ্ছে না, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এতে বাইরে বেরোনো সম্ভব হচ্ছে না।
এই যে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
বাংলার অবস্থা
আজকে হঠাৎ যে তোমাদের এটা কি মাথায় এলো?
হঠাৎ মাথায় এই জন্য এলো যে পুরো অল পশ্চিমবাংলা, প্রায় ভারতবর্ষ গরমে ভুগছে, তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি উপরে রয়েছে, মানুষজন যাতায়াত করা সম্ভব হচ্ছে না। তাই জন্য আমরা সকলে মিলে সকলে মিলে আর কি যাতে আল্লাহ এবং ভগবানের কাছে দোয়া চাওয়া যায়, যাতে বৃষ্টি হয়, আবহাওয়াটা ঠান্ডা হয়, মানুষ একটু সুস্থির মধ্যে থাকুক, একটু আরামের মধ্যে থাকুক। তাই জন্য আমরা সকলে মিলে প্রচেষ্টা করে প্রায় দুশো বাচ্চা এবং বড়রা মিলে একটা কাদা মাটি, একটা বৃষ্টির জন্য ভগবান এবং আল্লাহর কাছে দোয়া চাইছি যাতে যেন বৃষ্টিটা হোক।
কোথাতে বেরিয়েছেন আপনারা?
আমরা বাঁকড়া লস্করপাড়াতে বের হয়েছি, বাঁকড়া বাজার, মুন্সিডাঙ্গা মোড়, কবরপাড়া, সব জায়গায় যাওয়া হয়েছে। সকলের কাছে আবেদন করা হয়েছে যাতে যেন সকলে মিলে ভগবান এবং আল্লাহর কাছে দোয়া চায় যাতে বৃষ্টিটা হোক, মানুষ যাতে সুস্থ এবং শান্তির মধ্যে থাকুক, সেজন্য আমরা চেষ্টা করছি।
আপনার নাম?